উত্তরবঙ্গে এক টানা বৃষ্টির জেরে ধূপগুড়ির একত্রিশ নম্বর জাতীয় সড়কে ফাটল নেমেছে ধস। রাস্তার পাশে থাকা লোহার গার্ড রেলিং এর বেসমেন্ট রয়েছে ঝুলন্ত অবস্থায়। উত্তর পূর্ব ভারতের সঙ্গে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন জলপাইগুড়ির, আতঙ্ক গোটা এলাকায়।
সমতলে টানা বৃষ্টি, যার ফলে কিন্তু বিভিন্ন এলাকা জলমগ্ন পরিস্থিতির শিকার। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ধূপগুড়ি ব্লকের জুরাপানি হবিলেরডাঙ্গা এলাকায়, যেই এলাকাতে কিন্তু জাতীয় সড়কের পাশে রেইন কাটের ফলে একাধিক জায়গায় ধস নেমেছে, যার ফলে কিন্তু রীতিমতো আতঙ্কিত স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নিত্যযাত্রীরা। এই সড়ক জলপাইগুড়ির সঙ্গে উত্তর পূর্ব ভারতের যোগাযোগ রক্ষা করে। মূলত গত কয়েকদিনের বৃষ্টিতে এই সড়কের যে বেহাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে কিন্তু আশঙ্কা যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হতে পারে উত্তর পূর্ব ভারতের সঙ্গে জলপাইগুড়ির যোগাযোগ।
বৃষ্টির কারণে রাস্তার জলটা ওদিকে ঢালু, তো জলটা ওদিকে গিয়ে পড়ে, পড়তে পড়তে ওই মাটিগুলো সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে মনে করেন বাইরের গাড়ি সব সময় যাতায়াত করার, এই রাস্তাটা সবসময় গাড়ি যায়, তো দেখা গেল কোনো গাড়ি আসলো, রাস্তাটা ওদের জানা নাই, ওই ফেঁসে গেল বা অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেল।
কি অবস্থা আছে এখন রাস্তার অবস্থা কি আছে?
রাস্তার অবস্থা এই এই সাইডগুলো খুবই খারাপ, এই সাইডগুলো ভালো করার খুব প্রয়োজন।
তবে সংবাদ প্রকাশের পর রেল দপ্তরের তরফ থেকে তড়িঘড়ি সোমবার সকাল থেকে শুরু করা হয়েছে কাজ। আর্থ মুভার দিয়ে সেই এলাকাতে এই মুহূর্তে কাজ চালানো হচ্ছে এবং দ্রুত সেই সমস্যা সমাধান করা হবে এমনটাই কিন্তু রেল দপ্তরের আশ্বাস।
রাস্তা মানে বৃষ্টির ইসেতে রাস্তা ভাঙছে, এইখানে ওইখানে মোটামুটি চার জায়গায় ভাঙছে।
কিভাবে কি কারণে হলো এটা কিছু বুঝতে পারছেন?
এটা তো আমরা তো যা বুঝতেছি এটা বৃষ্টির কারণেই আর কি।
এই একটা গুরুত্বপূর্ণ সড়কের ওপরে তাও ট্রাফিকের নিয়ন্ত্রণে এই এলাকায় সতর্ক করা হচ্ছে, ট্রাফিকের তত্ত্বাবধানে এই এলাকাকে সতর্কিত করা হয়েছে এবং যানবাহন মোকাবিলার ক্ষেত্রে এখানে কিন্তু ব্যারিয়ার লাগানো হয়েছে। সব মিলিয়ে এত বড় একটা ঘটনা, যেই ঘটনায় রেল দপ্তর, জাতীয় সড়ক কর্তৃপক্ষ তিন বছর নির্মাণের তিন বছরের মধ্যে এই পরিস্থিতি, গাফিলতি কার প্রশ্ন উঠছে। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাক, RPLUS NEWS.
সব মিলিয়ে টানা এই বৃষ্টির জেরে বেসামাল উত্তরবঙ্গ। এই ইস্যুতে ফের কেন্দ্রকে বিঁধলেন মুখ্যমন্ত্রী। ভুটানের জলে আলিপুরদুয়ার জলপাইগুড়ি ভাসে, তার সঙ্গে বৃষ্টির জল মিলিয়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়। সবচেয়ে বেশি ভুগতে হয় বাংলাকেই। নবান্নের বৈঠকে বললেন মুখ্যমন্ত্রী।
দার্জিলিং সিচুয়েশন এখনো পর্যন্ত নর্মাল আছে, ওখানেও কিছু জায়গায় ধস নামে, নামলে ওখানেও আর্মি বেসড, ওদেরকে ইনফরমেশনটা দিতে হবে যাতে ওরা রিপেয়ারটা চটপট করে। আর জিটিএকেও কনসাল্ট করে নেবে।
উত্তর দিনাজপুরে এই প্রবলেমটা এখনো পর্যন্ত কিছু নেই, সিচুয়েশন নর্মাল। দক্ষিণ দিনাজপুরে সিচুয়েশন এখনও নর্মাল, কিন্তু পুনর্নভা নদী বিপদসীমার উপর বইছে, পুনর্ভবা যেটা। সুতরাং আমার মনে হয় এটা বিপদসীমার উপর বইলে কোন জায়গাগুলো এফেক্টেড হতে পারে, সেখানে আশেপাশে বাড়িঘর আছে কিনা সেটা দেখে নিতে হবে। ভুটানের থেকে জল চলে আসে, সেই ভুটানের জলে আলিপুরদুয়ার ভাসে, জলপাইগুড়ি ভাসে, তার সাথে যুক্ত হয় বৃষ্টির জল, সব কিছু মিলেমিশে বন্যায় পরিণত হয়। সুতরাং আমরা হচ্ছে সবচেয়ে বড় সাফারার, তার কারণ বাংলাটা দেখতেই একটা নৌকোর মতো, ওপরটা দেখতে উঁচু আর মাঝখানটা একেবারে নিচু। জলগুলো ওপর থেকে আসছে আর আমাদের সেটাকে হজম করতে হচ্ছে। প্রতি বছর কোটি কোটি টাকা খরচা করেও আমরা এর থেকে রেহাই পাচ্ছি না। রাস্তায় ধস নেমেছে, অনেক জায়গায় ভেঙে গেছে নদীর পাড়, তাই নজর রাখতে হবে। এরকম কোনো ঘটনা ঘটলে রাস্তা ভেঙে যাওয়া, বিশেষ করে ওগুলো ন্যাশনাল হাইওয়ে সেন্ট্রাল গভর্নমেন্টকে জানাতে হবে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং North Bengal, সিকিম, বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো আর্মিরা যাতায়াত করে, সুতরাং এটা আর্মিদের দায়িত্ব টু রেস্টোর the situation. ধস নামলে ডিএমরা ডিএমদের এটা জানিয়ে রাখছি এবং এসপিদের। আমরা একটা সিস্টেম করে দিয়েছিলাম, একটা মেকানিজম, যদি দেখেন বেশি ঝড় জল হচ্ছে, হয়তো ডিভিসি যখন তখন জল ছেড়ে দেয়, আগে না জানিয়ে ছাড়তো, এখন আমরা বলে দিয়েছি আমাদের না জানিয়ে ছাড়া যাবে না। এবং অনেক কাজ জল ভরো জল ধরোতে অনেকটা আমরা সেভ করতেও পেরেছি। তা সত্ত্বেও দুর্ভাগ্যবশত আমাদের খানাকুল ভাসে, আরামবাগ ভাসে, গোঘাট ভাসে, হাওড়ায় উদয়নারায়ণপুর আমতা কিছুটা ভাসে, মেদিনীপুর কিছুটা ভাসে, ঝাড়গ্রাম কিছুটা ভাসে, মুকুটমণিপুর ড্যাম থেকে জল ছাড়লে বাঁকুড়া কিছুটা ভাসে, আর ডিভিসির জলে হঠাৎ করে জল ছেড়ে দেয়, ফলে দুর্গাপুর থেকে শুরু করে বীরভূম অনেকটাই ভাসে, বর্ধমানের কিছুটা। এটা মাথায় রাখতে হবে। সুতরাং ডিভিসি জল কতটা ছাড়বে কি ছাড়বে এটা আমাকে প্রতিদিন রিপোর্ট দিতে হবে এবং ইনফরমেশান দিয়ে কনসাল্ট করে তবেই আমরা অ্যালাউ করব। একবারে যদি একশো ছাড়ে সবটাই ডুবে যায়, মানুষ মরে যায়। আগে তাই হতো, কেউ দেখাচ্ছিল না।
কিন্তু দশ দশ করে যদি ছাড়তে শুরু করে, তখন রেখে দিলাম বাদে, আমার যতক্ষণ না ফুরোচ্ছে ততক্ষণ আমি ছাড়ছি না, আর যেই ফুরিয়ে যাচ্ছে হজম করতে হচ্ছে, বদ হজমটা বাংলাকে করতে হচ্ছে, এটাও তো ঠিক নয়। ডিভিসি এখনো পর্যন্ত যদি ড্রেজিংটা করে সেন্ট্রাল গভর্নমেন্ট, দু লক্ষ কিউসেক মেট্রিক টন জল এখনো ডিভিসি জলাধারে থাকতে পারে, যেটা আমি পাঁচ ছ বছর ধরে শুনে আসছি, কিন্তু ওরা ড্রেজিং করছে না, ফলে প্রবলেমটা আমাদের ঘাড়ে আসছে। এটা বর্ষা সবে নেমেছে, ইমিডিয়েট আমি ইরিগেশন ডিপার্টমেন্টকে বলবো talk to irrigation ministry and to tell them যে ডিভিসি যেটা সিলটেশন এগুলো করা উচিত ইমিডিয়েট। বারো বছর ধরে দশ বছর ধরে ওরা দেখছে না, এক পয়সা খরচও করেনি গঙ্গার ভাঙনের জন্য, ফরাক্কাও ড্রেজিং করেনি। বাংলাদেশের সাথে যখন আমাদের চুক্তি হয়েছিল তখন কথা ছিল যে বাংলাদেশের যে জলটা যাচ্ছে সেটাকে রিভাইভ করবার জন্য যাতে আমাদের এখানে প্রবলেম না হয় ড্রেজিং করা হবে, এবং ভাঙন যেটা হচ্ছে ইরোশন, সেই ভাঙনে অনেক বাড়ি তলিয়ে গেছে গঙ্গার ভাঙনে, সেই বাড়িগুলোকে তৈরি করে দেওয়া হবে। এলাকার উন্নয়নের জন্য একটা সাতশো কোটি টাকার প্যাকেজ তখন তৈরি হয়েছে, কারণ আমি তখন এমপি ছিলাম, আমি ঘটনাটা জানতাম। ফরাক্কা যে ড্রেজিং করে না, শুধু বাংলার একা ক্ষতি হয় তা না, বিহারটাও কিন্তু ভেসে যায়। কিন্তু মেন পার্টি হচ্ছে আমরা। কিন্তু যখন এগ্রিমেন্ট বা কথা যেটা হলো আলোচনা বাংলাদেশ এবং ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর সাথে, আমাদের কাউকে জানানো হলো না, খুব আনফর্চুনেট। যাই হোক, আবার বলছে তিস্তার জলও দিয়ে দেবে, তিস্তায় জল আছে তাই দেবে।